বাংলার নববর্ষ মানে উৎসব, আনন্দ আর বর্ণিল আয়োজন। তবে এবারের বৈশাখ উদযাপন যেন অন্যরকম। রাজধানীর রাস্তায় দেখা গেল ভিন্ন এক চিত্র। বিশাল ভাস্কর্য নিয়ে নেমে পড়েছে একদল তরুণ। লক্ষ্য একটাই, সবাইকে আনন্দ দেওয়া। রাস্তার মাঝখানে অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বাংলার ঐতিহ্য, মাছ ধরার নকল দৃশ্য। গ্রাম বাংলার চিত্র আর লোকজ সংস্কৃতির চমৎকার উদযাপন, সব মিলিয়ে পথচারীরা যেন মুগ্ধ। এখানেই শেষ নয়, নানা পেশার মানুষও এই আয়োজনে অংশ নিয়েছেন। কেউ বাউল গানের মাতিয়ে তুলেছেন পরিবেশ, কেউ বা আবার ডাককাশির তালে জমিয়েছেন আনন্দের মেলা। আমরা চাই সবাই একসাথে আনন্দ করুক, এটাই ছিল আমাদের স্বপ্ন, বলছিলেন এক আয়োজক। অনেকেই বলছেন এবারের বৈশাখ উদযাপন সম্ভব হয়েছে ডক্টর ইউনূসের জন্য। তার অনুপ্রেরণা, নেতৃত্ব আর সংস্কৃতির চেতনার প্রতি ভালোবাসাই নাকি এই ব্যতিক্রমী আয়োজনের পেছনে সবচেয়ে বড় শক্তি। শেষ পর্যন্ত এবারের বৈশাখ ছিল শুধু একটা দিন নয়, ছিল এক অনুভব, এক মিলন মেলা আর এক নতুন আশার শুরু। সবাইকে শুভ নববর্ষ।
কৃষক দল আপনারা এগিয়ে যান। সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা ছেড়ে দেন। কৃষক ভাইদের সামনে থেকে সাংবাদিক ভাইদের সরে দিতে অনুরোধ জানাচ্ছি। কৃষক।